এখানে এসেছি, এখানে আসছিলাম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজরে দেখা যায় কিনা। তো আসা দেখার পরে দেখলাম যে ওনাকে দেখা যায় না। তো কালকে শুনলাম উনি খুবই অসুস্থ, তো আজকে আবার শুনলাম একটু সুস্থ হয়েছে, ওনাকে নাকি লন্ডনে নিয়ে যাবে। তো আমরা দোয়া করি উনি লন্ডন থেকে সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসুক আমাদের মাঝে।
আমি জানতে পারলাম যে আপনি বাসা থেকে তড়িঘড়ি করে বের হয়ে এসেছেন, আপনি শুনতে পেরেছেন বেগম জিয়ার কিছু একটা নেতিবাচক ঘটনা ঘটেছে।
হ্যাঁ, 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 এটা আমি কালকে ফেসবুকে দেখলাম মানুষে গুজব ছড়াইছে নাকি বেগম খালেদা জিয়া মারা গেছে।
আপনি আসলে কি শুনতে পেরেছিলেন?
তো এই কথা শুনে আমি দৌড়াইয়া আসলাম বাসা থেকে, আমার বাসা রামপুরা আর দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তো শুনে আসলাম, আইসা যতটুকু যা দেখলাম তাতে মনে একটু শান্তি লাগলো বা ভালো লাগলো যে না, আমাদের নেত্রী আমাদের মাঝে এখনো বেঁচে আছে।
আচ্ছা, আপনি মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে যারাই আসছে, দলীয় নেতাকর্মী বা অন্যান্য যারাই আসছে, বিভিন্ন সময় বিভিন্ন ছবি তুলছে, সেলফি তুলছে, নেতার সাথে তারা গ্রুপ ফটো তুলছে, এরকম কোনো বিষয়ের সাথে আপনি সম্পৃক্ত হয়েছেন কিনা?
হুম হুম হুম। এরকম বিষয় আমি কোনো সম্পৃক্ত হয় নাই, কিন্তু যে এগুলা করা ঠিক না। মানুষের যে আইসা যে ওই যে সেলফি তুলে আনন্দ উল্লাস করে, এগুলা ঠিক না। একজন মানুষ অসুস্থ এবং উনি একজন নেত্রী হিসাবে ওনার জন্য সবাই দোয়া করুন, এটা আমাদের কর্তব্য যে আমরা যতটুকু পারি ওনার জন্য দোয়া করব।
আমরা দেখেছিলাম যে সকালবেলা কিছু আপনার মতোই আর তিনজন আসছে, মা মেয়ে সহ নারী নেত্রী সহ চট্টগ্রাম থেকে আসছে তারা এখানে।
হুম হুম
কিন্তু আপনাদের নির্দেশনা আছে, কিন্তু দলীয় নেতাকর্মীরা নির্দেশনা দিয়েছিল যে এখানে ভিড় যেন না করে, তারপরেও এখানে অনেকেই আসছে, ছবি তুলছে, এটা কিসের জন্য, কেন?
হুম হুম। না, কেউ ছবি উঠাইতে আসছে, দেখা গেলো কেউ ভিডিও করতে আসছে, কেউ আসছে ফেসবুকে পোস্ট করার জন্য, আবার কেউ আসছে নেত্রীর ভালোবাসা টানে যে নেত্রীকে এক নজরে দেখার জন্য।
তার মানে কি আপনি কি চাচ্ছেন যে বুঝাতে চাচ্ছেন যে নিজেকে প্রমোট করার জন্য এখানে এসেছে?
অর্থাৎ ছবি তোলা বা সেলফি তোলার মাধ্যমে কি নেত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ হবে, বিষয়টা এমন?
না, এটা কোনোদিন না। নেত্রীকে ভালোবাসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও ভালোবাসা যায় এবং নেত্রীর জন্য দোয়া করলে বাসা থেকেও দোয়া করা যায়। তারপরে কিছু কিছু মানুষ আছে মনের আবেগেও আসে বা মনের ভালোবাসা টানেও আসে যে দেখি এক নজরে ওনাকে দেখা যায় কিনা। তো আসা তো দেখলাম ওনাকে দেখা যায় না। তো শুধু মানুষ আইসা অযথা যাতে ভিড় না করে, এটা দেশবাসী সবাইকে আমি বলি যে হাসপাতালের সামনে যাইসা ভিড় না করে আর সেলফি না উঠায় এবং আনন্দ উল্লাস যাতে না করে। সবাই ওনার যে শান্তি চাই এবং ওনাকে সুস্থ চাই এবং উনি সুস্থ হোক এই কামনাই করি।
আপনি যেমনটি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি টিকটক ব্যবহার করেন, টিকটকের মধ্যে কি আপনি আসলে নেত্রী অসুস্থ বা তার জন্য দোয়া চেয়ে বা তার সুস্থতা কামনা করে এরকম কোনো ভিডিও আপলোড করেছেন কিনা?
হুম। হ্যাঁ, একটা ভিডিও আপলোড করছি, বলছি যে আমার যে
কোথায় আপলোড করেছেন নেত্রীর জন্য?
আমার টিকটক আইডিতে যে আমার যে তো ফ্যান ফলোয়ার আছে সবাই যাতে আমার নেত্রীকে দোয়া করে, এতটুকু। এছাড়া কোনো কিছু না।
এর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা দোয়া করে এবং সেই দোয়ায় যাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ওঠেন, তাই তো?
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
Thank you.